একটা ছয়, একটা ছয়, আল্লাহ, একটা ছয়, আল্লাহ, একটা ছয়, একটা ছয়, ছয় হয়েছে রে বন্ধু। পঞ্চাশ হাজার টাকা জিতে গেছি বন্ধু, পঞ্চাশ হাজার টাকা জিতে গেছি।
পনে পঞ্চাশ হাজার টাকা জিতলি।
আরে পাগলা, আইপিএলে জিতছি। আরে বলো, পঞ্চাশ হাজার টাকা দিয়ে এক লাখ টাকা পাওয়া যায়। আরে পাগলা, ধরলেই পারবি। আরে পাগলা, সেদিন একটা গরু বেচলি না, একটার বদলে দুইটা পাবি। আরে পাগলা, তুই কিছু দে।
আ না না না, আমি জুয়া মুয়া খেলি না। গরু বেচা টিয়া দিয়ে ধরতাম। আচ্ছা ধর, টিয়া বালি ধর।
আরে বন্ধু, তাহলে পঞ্চাশ ধরে দিলাম।
আরে ধর।
এ বন্ধু, পঞ্চাশ হাজার গেছে গা, আর পঞ্চাশ দে।
সুবহান আল্লাহ রে, আমার এক সেকেন্ডে পঞ্চাশ হাজার টাকা গেছে চলে রে। আল্লাহ, আমার লাল গরু বেচা টিয়া পঞ্চাশ হাজার গেছে চলে রে।
হারামজাদার পোলাটা কই গেছে গা? সারাদিন খালি পাঙ্গুর মতন ঘরে, দোকানে বসার নাম দাম নাই।
জয় আইপিএল এর জয়, জয় আইপিএল এর জয়। আইপিএল থাকলে যতদিন টাকা কামাবো ততদিন যাই বাবারের দিকে।
হারামজাদার পোলা খালি সারাদিন টোটো করে করে, খাউনটা কোথায়?
টাকায় আমার মানুষ চিনাইছে, ও আব্বা, টাকায় আমার মানুষ চিনাইছে।
কিরে, দোকানে থেকে ব্যাগটা চুরি করে কই নিয়ে গেছিলি গা?
আব্বা, এটা আপনি কেমন কথা বললেন? এটা আপনার ছেলে পাঁচ টাকা দিয়ে পাঁচশো টাকা ইনকাম করে, পাঁচ হাজার টাকা ইনকাম করেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছেলে। আচ্ছা বাবা, তুই এত টাকা কেমন ইনকাম করলি?
আব্বা, আইপিএল এর ক্রিকেট খেলা চলতেছে, সবাই খেলতেছে, আমি তো বসে থাকতে পারতেছি না, আমিও খেলতেছি ফোনে।
দোকান দিয়ে লাভ কি তাহলে? বাপ পোলা যায় খেলাম। চল তাড়াতাড়ি চল চল।
আহারে, আর কি গ্রাম।
হায় রে হায়, আমার গরু বেচার পঞ্চাশ হাজার টাকা এক সেকেন্ডে চলে গেল রে।
আব্বা, বেশি ধরলে বেশি পাবেন, বাড়ি দড়ি টানেন গা, বাড়ি দুইটা পাবেন।
তাহলে খালি বাড়ি দই তোর মায়ের হুদ্দা নিয়ে আসি গা।